সাবস্ক্রাইব করে সাথে থাকুন অ্যান্ড পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করুন।
হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি ANDROID TIPS and BD-তে। ঘুম, আজকে আমরা আলোচনা করব ঘুম নিয়ে। সো ঘুম এমন একটা জিনিস যে কম বেশি সবারই প্রিয়। যখন আমরা ঘুম যাই তখন যদি আমাদের কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে তখন আমরা অ্যালার্ম ইউজ করি। যখন আমরা অ্যালার্ম ইউজ করি তখন সবচেয়ে বড় ভুল করি যে হাতে যদি দেখি 10 মিনিট বা 5 মিনিট সময় আছে তখন আমরা কি করি, আমরা তখন ঘুমিয়ে যাই। তখন কি হয় যে 30 মিনিট 40 মিনিট কোনো ক্ষেত্রে 1 ঘন্টা পর্যন্ত আমাদের বিভিন্ন কাজে লেট হয়ে যায় বা ঘুম থেকে উঠতে পারি না। সেটা হচ্ছে মোস্ট একটা প্রবলেম। তারপরে এখন সায়েন্টিফিকলি বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যদি আপনি ঘুম থেকে যখন অ্যালার্মটা অফ করেন তখন যদি 30 থেকে 40 সেকেন্ড বা নিম্নে যদি 20 সেকেন্ড যদি আপনার মাইন্ডটা খুব স্ট্রংভাবে কোনো কিছুর উপরে ফোকাস করে বা কাজ করে, দেখবেন আপনি স্বাভাবিকভাবে চিন্তা ভাবনা করতে পারবেন যে আপনার কাজ আছে, উঠতে হবে, এই ধরনের কিছু। সো আপনি এক সপ্তাহে অ্যাপ্লিকেশনটি ইউজ করে দেখবেন আপনার ঘুমে ইমপ্রুভ অনেক হয়েছে, কেউ আপনাকে পুশ করতে হবে না ঘুম থেকে উঠতে। সো আমরা প্লে স্টোরে গেলে অ্যাপ্লিকেশনটি পাবো ফ্রিতে। সো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে I can't wake up alarm clock. Then আমরা এটি 1 মিলিয়ন ডাউনলোড দেখতে পাচ্ছি, মোটামুটি একটা ভালো সাড়া আছে। তারপর হচ্ছে 4.5 রেটিং পয়েন্ট অ্যান্ড 65,000-এর উপর লোক এটি ডাউনলোড করেছে, সরি রেটিং করেছে, অর্থাৎ এ সম্পর্কে কথা বলেছে বা এটিকে স্টার দিয়েছে। তারপর বেস্ট অ্যালার্ম অ্যাপ, অর্থাৎ এই কমেন্টগুলো যারা ইউজ করেছে ইতিমধ্যে এবং যারা উপকৃত হয়েছে তাদের জন্য best alarm app, effective, useful, great idea, cool feature and good variety. So একটা নেগেটিভ কমেন্ট নেই, সবগুলো পজিটিভ কমেন্ট আমরা ইউজ করতে পারি। সো আমরা যখন এটি ওপেন করব সো তখন এই ধরনের একটা সিম্পল একটা ইন্টারফেস আসবে। আপনি অ্যাডে ক্লিক করবেন। সো প্রথমত আপনার কাছে এ ধরনের আসবে না, আপনার কাছে কিছু টার্ম অ্যান্ড রুল বা অ্যাগ্রি এ ধরনের কিছু আসবে, আপনি ওকে দিলে হয়ে যাবে। সো এখন বাজে ঘড়িতে 8:32। সো আমি 8টা সিলেক্ট করছি, তারপরে হচ্ছে 32, ডান, ওকে ডান। আমি 32, 34-এ দিচ্ছি, 34-এ দিচ্ছি, ডান, 34-এ। তারপর হচ্ছে এখন বাজে AM। তারপর হচ্ছে এখানে আপনি ইচ্ছা করলে বার সিলেক্ট করতে পারেন আপনার পছন্দের বারে। সো আমি এখানে অফ করে দিচ্ছি। তারপর হচ্ছে মডিফাই ক্লিক করলে, ক্রিয়েটে ক্লিক করলে সাজানো। সেখানে আছে ম্যাথ টাস্ক। আপনি যদি ম্যাথ, এখানে আমরা 45 করি, কারণ সে ভিডিওটা একটু কথা বলতে হবে। ওকে ডান। তারপরে এখানে ম্যাথ টাস্ক আপনাকে দেখাচ্ছি, আপনার অঙ্কগুলো সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হবে, না হলে আপনার অ্যালার্ম অফ হবে না। তারপর হচ্ছে অর্ডার টাস্ক, তারপর হচ্ছে তারপর হচ্ছে এখানে রিরাইট টাস্ক আছে, টাস্ক নাম যে লেখাটা সম্পূর্ণভাবে না লেখা পর্যন্ত আপনার অ্যালার্ম বাজতে থাকবে। সো এই ধরনের অনেকগুলো টাস্ক আছে যেগুলো আপনাকে পূরণ করতে হবে। ডান। তারপর হচ্ছে এখানে যে এখানে choose in volume 5, okay done. তারপর এখানে আপনি মিউজিক প্লেয়ার যেটি আছে এটি চেঞ্জ করতে পারেন, রিংটোন দিয়ে রিংটোনে ক্লিক করলেন। তারপর হচ্ছে ইনকামিং কল, এটা দিলাম। সো আমরা ওকে ডান ক্লিক করলাম। তারপর হচ্ছে ওকে, তারপর আমরা এখানে এখন বাজে 8:30-এ সিলেক্ট হয়ে গেছে। সো আমরা এটি একটু বাড়িয়ে দিতে পারি, আমরা এখানে 46 করতে পারি, ডান, ওকে। তো আমরা এখানে যে টাস্কটা সিলেক্ট করছি এটি হচ্ছে আমরা দুইটি টাস্ক সিলেক্ট করতে পারি, ওকে। এটি হচ্ছে শেক, 5বার টাইম শেক করতে হবে, ওকে ডান। আমরা এখানে করতে পারি। করার পরে এখানে আমরা কি টাস্ক সিলেক্ট করেছি, এখানে আমরা সিলেক্ট করেছি টেক্সট, আপনার টেক্সটটা লিখতে হবে। সো আমরা ওয়েট করা যাক। সো চলুন ওয়েট করা যাক, দেখুন কীভাবে আসে।
সো এখানে আমাকে মাস্ট এই জিনিসটা পূরণ করতে হবে, বড় হাতের হলে বড় হাতের, ছোটো হাতের হলে ছোটো হাতের, এরপর জে ডি, তারপরে জি ইউ, ও ভুল হয়ে গেছে আমার, D M G U T T A J X J, okay. এখানে ইন টোটাল আমরা
কমপ্লিট করেছি। So okay done. So অ্যালার্মটা হচ্ছে এমন একটি অ্যালার্ম যেটি আপনি আপনার স্টুডেন্ট থাকলে বা আপনার ঘরে যদি কোনো এমন কোথায় যে পড়াশোনা করে তার জন্য খুব উপকার আসবে, যে অ্যালার্মটা অফ করে ঘুমাতে হবে, ঘুমিয়ে চলে গেলো, আপনাকে উঠে ডাকতে হলো, সে এমন না, আপনি ইচ্ছা করে জাস্ট অ্যালার্মটা সেট করে দেবেন। এখানে যে টাস্কগুলো আছে ম্যাথের টাস্ক, ওইটা যদি কমপ্লিট করতে হয় তাহলে তো যে কারো ঘুম থেকে উঠতে হবে 100% শিওর। সো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের শেয়ার করলাম, যেখানে যেই টাস্কগুলো আছে, যেমন সাপোজ শেকিং টাস্ক, যে আপনাকে শেক করতে হবে, অর্থাৎ অনেকবার শেক না করা পর্যন্ত এটি আপনার কাজ অফ, আপনার অ্যালার্মটা অফ হবে না। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন শেয়ার করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।